বাম আমলের শিক্ষক নিয়োগ দুর্নীতি কি হয়নি? শিক্ষক নিয়োগ দুর্নীতি কিন্তু বাম আমল থেকেই চলে আসছে। যেটুকুনি রিপোর্ট আমাদের হাতে আছে সেই রিপোর্টটা কিন্তু জ্যোতি বসুর আমলে নেই, কারণ জ্যোতি বসুর আমলের অনেক প্রমাণ লোপাট করা হয়ে গেছে। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের আমলের শেষের দিকে অর্থাৎ 2009 সালের একটি ক্যাগ রিপোর্ট সামনে এসেছিল। তো সেই রিপোর্টেই বলা হয়েছিল যে বাম আমল থেকেই চলে আসছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। কিছু বছর আগেই ক্যাগের এই রিপোর্টটি সামনে আসে। কেন্দ্রীয় এই সংস্থার অডিটে এই পশ্চিমবঙ্গ রাজ্যে স্কুলের শিক্ষক নিয়োগে বাম আমলেও হাজার হাজার প্রার্থীর একাডেমিক স্কোরে গরমিল ধরা পড়েছিল। রাজ্যের স্কুলগুলিতে শুধুমাত্র সহকারী শিক্ষক পদেই নয়, প্রধান শিক্ষক পদে, ভালো করে কান খুলে শুনুন, প্রধান শিক্ষক পদে অর্থাৎ হেড স্যার, প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতির বিস্তর অভিযোগ সামনে এনেছে ক্যাগের রিপোর্ট। বুদ্ধদেব ভট্টাচার্যের ধুতি ও পাঞ্জাবিতে কোনোদিনও দাগ লাগেনি নাকি, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের ধুতি ও পাঞ্জাবিতেও প্রচুর দাগ রয়েছে। সেই প্রমাণ সহ দাগের কাহিনী আরো অনেক কিছু নিয়ে আমি আসছি আমার সিরিজ যেটা চলছে বামফ্রন্টের লুকোনো ইতিহাস তাতে। কিন্তু আজকে নিয়োগ দুর্নীতিতে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রী থাকাকালীন বাম আমলের শেষের দিকে 2009 সালে রাজ্যের স্কুলগুলিতে সরকারি শিক্ষক পদে নিয়োগে দশম RLSTE-তে 46,647 জন প্রার্থীর একাডেমিক স্কোরে গরমিল প্রকাশ করেছিল ক্যাগ। শুধু তাই নয়, এই 46,647 জন প্রার্থীর মধ্যে 32,970 জনেরই নম্বর বাড়ানো হয় বলেও অভিযোগ। এমনকি মেধা তালিকার ক্ষেত্রেও গরমিল ধরা পড়েছিল। মেধা তালিকায় নাম থাকা 2000, হ্যাঁ ঠিক শুনছেন, 2483 জনের নম্বরেও গরমিল ছিল বলে অভিযোগ উঠেছে। আজকে 26,000 26,000 বলে চিৎকার হচ্ছে, কিন্তু তার আগে এই 46,647 জন প্রার্থী গেল কই? ক্যাগের রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে 2009 সালে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি অঞ্চল ভিত্তিক শিক্ষক নিয়োগ করত।
রাজ্যের পূর্বাঞ্চলের ক্ষেত্রে ৬,৪৯৩ জনের নম্বরে কারচুপি করা হয় বলে অভিযোগ। হ্যাঁ, ঠিক শুনছেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন রাজ্যের পূর্বাঞ্চলের ক্ষেত্রে ৬,৪৯৩ জনের নম্বরে কারচুপি করা হয় বলে অভিযোগ করেছে ক্যাগ। রাজ্যের উত্তরাঞ্চলে এমন গরমিলের সংখ্যা ১১,০২১ জনের। বুঝতে পারছেন? রাজ্যের উত্তরাঞ্চলে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে গরমিলের সংখ্যা দেখা গেছে ১১,০২১ জনের। এরই পাশাপাশি রাজ্যের দক্ষিণাঞ্চলেও ৮,০৩৪ জনের ক্ষেত্রে গরমিল ধরা পড়েছিল। দক্ষিণ পূর্বাঞ্চলে ৮,৫৪৬ জনের ক্ষেত্রে নম্বরে গরমিল ধরা পড়েছে। সুতরাং শিক্ষাক্ষেত্রে এই নিয়োগ দুর্নীতির যে ঘুণ পোকা, সেই ঘুণ পোকা আরো অনেক অতীতে আছে। হয়তো খুঁড়লে খুঁড়লে দেখা যাবে যে স্বাধীনতার পর থেকেই হয়তো এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলেই আসছে, চলেই আসছে, চলেই আসছে। আমরা হয়তো শিক্ষাকে সেই কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বহন করে চললাম, বাহন করে আর চলতে পারলাম না। কারণ আমাদের শিক্ষকদের মধ্যে কে যে যোগ্য আর কে অযোগ্য আমরা চিরকাল ধরতেই পারলাম না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির যে অভিযোগ এখন শুধুমাত্র শাসক দলের অস্বস্তি বাড়াচ্ছে তা নয়, একই অভিযোগ বাম দলেরও আছে এবং একই অভিযোগ সিদ্ধার্থ শঙ্কর রায়ের কংগ্রেস আমলেও হয়েছে এবং তার আগেও হয়েছে। তো শুধুমাত্র একজনের দোষ নয়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেই প্রবাদেই কিন্তু এই ঘুণ পোকা, এই ঘুষের ঘুণ পোকা, এই সরকারি চাকরি, অযোগ্যদের সরকারি চাকরি পাওয়ার লোভ ঘুষ দিয়ে, এটাই কিন্তু অতীত থেকে আজও চলে আসছে। যদি এই মুহূর্তে মানুষ সচেতন না হয় তাহলে এই আগামী দিনেও চলতে থাকবে। তো অবশ্যই আরও অনেক আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।